কে বসে আছে? এই আজ সংক্রান্তি, পিঠে খেয়েছিস টুকটুকি? এই টুকটুকি, তুই পিঠে খেয়েছিস? হ্যাঁ খেয়েছিস। কি পিঠে খেয়েছিস? হ্যাঁ কি পিঠে খেয়েছে বলছে, আপনাদের বলছে বন্ধুরা, বুঝে নিন কি পিঠে খেয়েছে। কে পিঠে দিলে তোকে?
ভালো পিঠে।
হ্যাঁ ও কাকিমা দিয়েছে, অমনি দেখিয়ে দিল। দেখুন ওর কাকিমা পিঠে দিয়েছে। এই তোর বাচ্চা কোথায়? হ্যাঁ চল বাচ্চাকে দেখি চল। হ্যাঁ টুকটুকি চলো। টুকটুকি টিকটিকি কোথায়? চলো টিকটিকিকে দেখি। টিকটিকি তুমি কি করছো মা? মা আমাকে ভয়তে চলে গেল।
টুকটুকি কিরাম ওই কাঠবিড়ালিটাকে ধরবে বলে গেছে। টুকটুকি দেখুন বন্ধুরা, কাঠবিড়ালিটাকে ধরবে বলে টুকটুকি কোথায় গেছে দেখুন। ওই যে ডাকছে, আর একটা গাছ থেকে ডাকছে, আর ও বেচারি দেখুন টুকটুকিকে দেখুন। টুকটুকি কাঠবিড়ালি ধরে না, চলো বাচ্চা কাঠবিড়ালি ধরতে নেই, যাও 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 বাবা বাও যাও। দেখুন বন্ধুরা, এখানে আমাদের এখানে প্রচুর কাঠবিড়ালি।
ওই দেখো
দেখুন ছুটলো, দেখুন দেখুন।
আরেকজন পালাপালা।
ও বাবা, এই পঞ্চু
এই তুই এই তুই বেরো তো,
কেন বেরোবে কেন? এখানে থাকবে ও,
তোকে দেখে ভয় লাগে আমার খুব।
আমার ভয় লাগে না, তুই চুপচাপ থাক। তুই বাবা কেন পিছন পিছন আসছিস? এই তুমি খেয়েছো? ওরে বাবা রে, ও রোদ্দুর পাচ্ছে, শীতকাল তো, ঠান্ডার সময় রোদ্দুর পাচ্ছে।
সোপা
দেখুন বন্ধুরা, আমার এই পঞ্চুকে দেখুন, লাইক করুন, শেয়ার করুন পঞ্চুকে বেশি বেশি করে, তবেই তো আমার পঞ্চুর ল্যাজ নাড়াটা ঠিক হবে। দেখুন পঞ্চু ল্যাজ নেড়িয়ে যাচ্ছে কীরকম। Panchu hi, Panchu hi, বলে বাবা।
hi hi.
ওই কাঠবিড়ালি ধরেছে দেখুন বন্ধুরা, জানলায় বসে আছে। ওকে ধরে এনেছিলাম, চুবড়িতে চাপা দিয়েছি, কিন্তু সে লাফিয়ে পড়ে গেছে। ওই কি করলো, ঝুল ফেললো, এর মধ্যে বসে আছেন তিনি। দেখুন বন্ধুরা, ওকে বাঁচে, ও বাবা কোথায় উঠেছে, ওই ওপরটায় বাক্সের ওপর উঠে গেছে। এই দেখুন ল্যাজ দেখা যাচ্ছে, এই দেখুন, এই বাবা পড়ে গেল, এই যে পড়লো। কি অবস্থা করছে রান্নাঘরে। আমি তোমাকে ছেড়ে দেবো, চলো ওকে ছেড়ে দেবো। হাত পাত কামড়ে কেটে দিয়েছে জানেন। ওকে ঠিক বিড়ালের হাত থেকে বাঁচাতে গেলাম, ও উল্টে আমাকে কামড়ালো। আগে আমার বেটারা আগে, আজ সংক্রান্তির দিন, হ্যাঁ না, হাই বন্ধুদের, হাই বলো বাবা। আর গুবলু কই? গুবলু কোথায়? গুবলু দাদা কোথায়? ও মা বসে আছে আমার সুন্দর বাচ্চাটা, দেখো বন্ধুরা। আমি কাঠবিড়ালিটাকে ছেড়ে দিয়েছি, জানি না কোথায় গেছে, ডাকছে শুনতে পাচ্ছি। আমার হাতে এখানে এখানে একটা কামড়েছে, দেখাচ্ছি, এই জায়গাটা কামড়েছে, এই যে দুটো জায়গায় কামড়েছে। এই দেখুন বাচ্চা বসে আছে। আর ও কি করছে? ওমা তুমি কি এক্সারসাইজ করছো বাচ্চা? মা তুমি ওখান থেকে কি খাচ্ছ? ও দেখুন ওপরে কাক আর নিচে টমিরা। আসো দিচ্ছি ভাত দিব, চলো। আর মিনু বুড়ি দর্শন করছে, দেখছে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে শুয়ে শুয়ে ওর পা ভেঙে গেছে জানেন বন্ধুরা, মারামারির চোটে। বেশি পাকা তো, সবার সাথে পাকামো মারে, পা ভেঙে দিয়েছে। আবার পাখিও ধরবে, এবার পাখিগুলো গাছে বসে থাকে কিচির করছে। তাহলে চলুন ও দেখুন কী কী ধরবে ও, পাখি টিকটিকি যা পাবে তাই খাবে। আর কাঠবিড়ালিরা ডেকে যাচ্ছে, কিন্তু কোথায় আছে বাচ্চাটাকে আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ ও ঢুকে গেছে। যাই হোক, আমি আমি চাইনি ওকে পুষবো, বাট রেখেছিলাম বিড়ালের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য, আর কিছুই না। তো চলুন বন্ধুরা, টমিরা আসুক দেখাবো। ও পাখিরা মারামারি করছে, দেখুন বন্ধুরা পাখিরা কি করছে। আর এখানে দেখুন আমার সুন্দরী মেয়ে মাকসু বসে আছে। মাকসু ও তো মিনুর ভয়তে ওপর থেকে নামতেই পারবে না। পাখিরা কি ঝগড়া করছে, সবাই আছে ঝগড়ার মুডে কেন কে জানে, পাখিরাও ঝগড়া করছে। ওই মিনু মাকসুকে নামতে দাও। দেখুন মিনু পাখি ধরে বলে কি করছে, পাখিগুলো ওই যে খুঁটছে। মিনু দেখুন ঠিক ওদের নজরে আছে, ওই সব উড়ে চলে গেল। ঠিক হয়েছে, আর মাংস খেতে হবে না, খাবো এখন, খাবে এসে গেছে সব। দোস্তিকা দোস্ত, মানে যে কটা ঢাল ভাত, ও খুব লক্ষ্মী, একটু ভাত পড়ে থাকলে সেগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে খেয়ে নেয় পরিষ্কার করে। দাঁড়াও দেবো ভাত দেবো, এই যে ভাত রেখেছি, এবার মাখাবো মাংস দিয়ে। তো চলুন ওদের খেতে দিই।
বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা দেখুন, এইদিকে এক দল আর এইদিকে এক দল।
এই ওই দেখুন ও কোত্থেকে এই যে বাঘ ঢুকে গেল গুহায়। মিনুর পায়ে লেগেছে, যার জন্য মিনু একই জায়গায় একই পজিশনে বসে আছে, না নড়ন চড়ন। এই যে ভাই, প্রচণ্ড ঠান্ডা, বাঘ বেরিয়ে এসেছে গুহা থেকে ঠান্ডার সময়। ভাই দেখছে। মাকসু কি করছো, আসো। চারজনে দেখুন এই ঠান্ডায় কোনো একটা তাঁবুর তাপ নেই কারোর। যে ঘরে যা, হ্যাঁ ঘর যা না, বসে না থেকে ঘরে যা গিয়ে। ও মা আউ করছো কেন বসে বসে? ও বাঘ এখন ডাকছে।
আয় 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 মাকসু আয়। দেখুন এই চারজনে রাত্রিবেলা চৌড়ো করছে, এ আবার ঘুটি সুটি হয়ে বসছে, ও নামতে পারছে না, আউ আউ করে যাচ্ছে, কোত্থেকে নামবে? দেখুন এবার রগরটা দেখুন, পায়ের পাশ দিয়ে নামতে পারছে না। এইদিকে মিনু বসে আছে, এদিক থেকে নামতে পারছে না, বেচারা কোন দিক থেকে নামবে? আউ নাবো নামবে দে, তুই তো ভালো ছেলে, আউ নাবো।